সত্যি মানে এই গল্পটা, কাহিনীটা যেরকমভাবে এগিয়েছে, তারপরে যেখানে মিলেছে, সত্যি দুটো মহিলা, দুটো মেয়ের গল্প, জীবনের যে মূল বিষয়বস্তুটা সেটা একটা জায়গায় গিয়ে মেলে এবং সেটা খুব দরকার।
হুম।
সেটা হচ্ছে আপিস।
হুম।
সেটা হচ্ছে মেয়েদের আপিসে যাওয়াটা কিন্তু খুব দরকার। কেন বলুন তো? তা না হলে তার সংসারে সম্মান থাকে না। তো এটা একটা খুব বড় কথা। আমাদের সমস্ত মেয়েদেরই কাজ করতে হয়, কাজ করা উচিত, নিজের পায়ে দাঁড়ানো উচিত। এই গল্পটার মধ্যে দিয়ে এটাই বোঝানো হয়েছে, সেটা অন্যভাবে বোঝানো হয়েছে, কিন্তু এটাই বোঝানো হয়েছে। তো আমাদের দুজনেরই খুব মানে পছন্দ হয়েছিল এই গল্পটা, তো সেই জন্যই এক কথায় হ্যাঁ বলে দেওয়া।
অ্যাকচুয়ালি খুব পছন্দের, হ্যাঁ।
<chuckles>
এটার অ্যাকচুয়ালি ছবিটার নাম ঘর ঘর কি কাহানিও হতে পারতো, Apis না হয়ে।
সত্যি।
মানে প্রত্যেকটা দর্শক রিলেট করতে পারবেন এই ছবির যা যা ঘটছে তার সঙ্গে, এবং বিশেষ করে মহিলারা। এই গল্প যেখানে গিয়ে শেষ হয় একটা উত্তরণের জায়গায়, সেটা প্রত্যেকজন মহিলা দর্শক নিজেকে ওখানে দেখতে পাবেন, এবং যারা এখনও ওই জায়গায় নিজেকে বসানোর জায়গায় নেই তারা বসাতে চাইবেন। মানে একটা কোথাও আশার কথা বলে, তো that is very important. একটা ছবি দেখে যদি একটু এনার্জাইজ ফিল করা যায়, ইন্সপায়ার্ড ফিল করা যায়, in whichever shape or format you must work. That's what this film talks about, right?
একদম।
No, we are so happy যে ওয়েব সিরিজে সন্দীপ্তা যে চরিত্রগুলো করছে, মানে অ্যাটলিস্ট মহিলা কেন্দ্রিক গল্প তৈরি হচ্ছে। সব থেকে বড় কথা সেগুলো সাকসেসফুল হচ্ছে, যে কারণে মেকাররা ভাবছেন তাদের সিজন 2 সিজন 3 বানাতে। কারণ কি, দর্শকরা দেখছেন, তার মানে দর্শকদের কাছে ওয়েল অ্যাকসেপ্টেড এই গল্পগুলো।
একদম।
তো সুতরাং এর থেকে আর খুশির খবর কি হতে পারে?
অ্যাবসলিউটলি, মানে এটা যে একটা সুযোগ পাওয়া যাচ্ছে যে আমাদেরও গল্প বলার এবং আমাদের প্রতিবাদটাও দেখানোর, সেটা একটা খুব বড় বিষয়। এটা আমার কাছে খুব মানে খুব ইম্পর্টেন্ট, খুব চ্যালেঞ্জিং। কারণ আমি মেগা সিরিয়াল থেকে যখন মেগা সিরিয়ালে যেরকম পুরোটাই নারী কেন্দ্রিকই হয়ে থাকে, সেখানে কোনো নারী কেন্দ্রিক আলাদা করে বলা হয় না বা অবজেকশন দেওয়া হয় না।
হুম হুম।
কিন্তু আস্তে আস্তে ওটিটিতে এবং সিনেমাতেও এরকম ধরনের গল্প আরও বাড়তে থাকছে। সেটা আমার কাছে খুব ভালো হয়েছে, কারণ আমি এরকম গল্প করতে ভালোবাসি এবং যেখানে কিছু করার থাকে, তো সেই জায়গাটা আমি পাচ্ছি এবং এক্সপেরিমেন্ট করার সুযোগ পাচ্ছি, তার জন্য আমি সত্যিই কৃতজ্ঞ।
Yeah, it's time we come out of being projected as eye candy lollipops in the films and web <laughs> series.
Exactly.
এবার শুনে নি দুই পরিচালকের কথা, সুদেষ্ণা রায় এবং অভিজিৎ গুহ কি বলছেন তাদের এই ছবি নিয়ে।
তো আপিসটা পড়ে সেই তখন থেকে, এটা প্রায় 10 বছর আগের কথা, হ্যাঁ, তখন থেকে আমার মাথায় এই গল্পটা রয়েছে। কিছুদিন আগে রানাকে বললাম এবং উনিও নাম দিয়েছিলেন আপিস, কারণ আমরা অনেক সময় চলতি বাংলায় অফিসকে আপিসই বলি। দুজন মহিলার গল্প, দুজনেই আপিসে যায়, তাদের ভিন্ন ভিন্ন ধারার আপিস। সেটা কি সেটা জানতে হলে অবশ্যই আমাদের ছবিটা দেখতে হবে। এবং এখানে যে দুই মহিলা রয়েছেন তারা একজন হচ্ছে আপওয়ার্ডলি মোবাইল ওয়ার্কিং ওম্যান, ঠিক আমরা যেরকম আজকাল দেখি যে মহিলারা বাড়িও সামলাচ্ছে, বাইরেও যাচ্ছে, আবার বাচ্চাও দেখাশোনা করছে, কিন্তু তাদের জীবনে একটা সাপোর্ট সিস্টেম দরকার হয়।
একদম, এটা একটা ভীষণ কন্টেম্পোরারি গল্প। অ্যাকচুয়ালি এবছর আমরা জানি, মানে গত বছর অ্যাকচুয়ালি মৃণাল সেনের 100 বছর। তো মৃণাল সেনের ওপর একটা ছোট লেখা লিখতে হয়েছিল এবং একটা ছোট স্পিচ তৈরি করার প্রয়োজন হয়েছিল আর কি শতবর্ষের জন্যে। তো মৃণালবাবুর ছবিগুলো আবার করে দেখার একটা সুযোগ এলো এবং আবার করে রিয়েলাইজ করলাম যে কতটা ইম্পর্ট্যান্ট এবং কত প্রয়োজনীয় একজন চলচ্চিত্রকার। এই সময়কে, তার সময়কে যেভাবে তিনি ধরে রেখেছেন তার ছবির মধ্যে, সেটা অভাবনীয়, অনবদ্য। এবং বিশেষ করে বাঙালি মধ্যবিত্ত, তাদের যে চরিত্র এবং তাদের যে জীবনচরিত এমনভাবে তার ছবির মধ্যে থেকে উঠে আসে, আমার মনে হয় ভারতবর্ষের আর অন্য কোনো পরিচালকের ছবিতে সেভাবে মধ্যবিত্ত জীবন ধরা দেয় না।
ছবির শুটিং প্রায় শেষ পর্যায়ে। এই ছবির পরিচালক দ্বয়ের কাছ থেকে আমরা এর আগে অনেক ভালো ভালো ছবি উপহার পেয়েছি। এবার অপেক্ষা আপিস কবে মুক্তি পাবে। ক্যামেরায় সুব্রতর সঙ্গে দেবযানী লাহা ঘোষের রিপোর্ট, নিউজ টাইম।